হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা কি দেখাবো মা? Winter collection. হ্যাঁ তাই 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 দিয়ে দাও, হ্যাঁ তাই তাই দিয়ে দাও, তাই তাই দিয়ে দাও। Winter collection দেখাবো যে মাম্মার জন্য কি কি কিনেছি, দেখিয়ে দিই সবাইকে। মা ওরম করে না। এই যে আপাতত আরও এখানে রাখা আছে, আপাতত এই কটা। চলো এক এক করে দেখাই। প্রথমে এই কিউট টুপিটা দেখিয়ে দিই। এই দেখো, এই কিউট টুপিটা আনা হয়েছে আমার জন্য। হ্যাঁ তোমার মা। তারপরে এই গরম জামাগুলো আনা হয়েছে, এর সাথে প্যান্ট আছে সেম, এটাও একটা। এগুলো রেখে দিই মা, এখানে রেখে দিই পাশে। এই একটা সোয়েটার, এর সাথে একটা প্যান্ট আছে। এই সিঙ্গেল সিঙ্গেল প্যান্ট আনা হয়েছে দুটো, এই একটা, এই একটা, এই দুটো। এই একটা সোয়েটার, দূর থেকে দেখাই দেন, একটা বোঝা যাচ্ছে না। এর সাথে প্যান্ট আছে। তুই কি করছিস? তুই তোর কাজ কর। এই একটা সোয়েটার, এর সাথেও প্যান্ট আছে। এই একটা মোজো আনা হয়েছে, তিনটে আছে এর মধ্যে, পরবি তো। এই সোয়েটারটাও আনা হয়েছে, এই সোয়েটারটা, প্যান্টটা। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, দাঁড়িয়ে দেখো, ওই যে ওই যে ওই যে ফোন, ওই যে ফোন। সবাইকে দেখিয়ে দাও তোমার, দেখিয়ে দাও তোমার সোয়েটারটা, দেখিয়ে দাও তোমার সোয়েটারটা, দেখিয়ে দাও। এই যে, এই যে, এই যে, বলে এই যে, এই যে আমি এটা ছোট্ট পুতুল, আমি এটা পুতুল পুতুল সোয়েটার পরেছি। বলো, এটা পুরো পুতুলের মতন এই সোয়েটারটা। বস। এই যে আরো একটা সোয়েটার, এটা প্যান্ট। এই যে আরো এই একটা কিউট, কি কিউট, এই দুটো খুব কিউট। এই দুটো আমি আগেই কিনে রেখেছিলাম, শীত পড়ার আগে কিনেছিলাম জুডিও থেকে। এই আপাতত এই কটাই। আর এখানে দুটো টুপি, এগুলো মনে হয় দেখিয়েছিলাম, এই টুপিগুলো মনে হয় দেখানো হয়েছিল আগে। আপাতত এই কটাই, পরে আবার আসছে আরও সোয়েটার। টাটা টাটা। ও মা টাটা, তাই তাই দাও একটু, তাই তাই সবাইকে দেখাও, তুমি তাই তাই দিতে পারো। তাই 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 তাই। এই এখন এত জিনিস দেখো তাই তাই দেবে না। আচ্ছা সবাইকে একটু তাই তাই টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও। বলো আমার সোয়েটারগুলো কেমন হয়েছে সবাই কিন্তু জানাবে, আমার সোয়েটারগুলো কেমন হয়েছে সবাই জানাবে কিন্তু। হ্যাঁ।